রণে সাজিলা রে
ইমাম হুসেন। ও তোর উম্মর সলিমা দেখি জুড়িলা কান্দন রনে সাজিলা রে, রনে সাজিলা রে ইমাম হুসেন। ও তোর উম্মর সলিমা দেখি জুড়িলা কান্দন রনে সাজিলা রে। আল্লাহ আগে তো আল্লাহর নামে হরি শুকর, যেই নাম লইলে হইব দুঃখ নিবারণ রনে সাজিলা রে, রনে সাজিলা রে ইমাম হুসেন। ও তোর উম্মর সলিমা দেখি জুড়িলা কান্দন রনে সাজিলা রে।
আল্লাহ আগে তো
আল্লাহর নামে হরি শুকরন, যেই নাম লইলে হইব দুঃখ নিবারণ রনে সাজিলা রে, রনে সাজিলা রে ইমাম হুসেন। ও তোর উম্মর সলিমা দেখি জুড়িলা কান্দন রনে সাজিলা রে।
আল্লাহ যখন বসিল কুকুর ছাত্রীর উপর,
সিরযোদ্ধা হইয়া গেল ইমামের তরে রনে সাজিলা রে, রনে সাজিলা রে ইমাম হুসেন। ও তোর উম্মর সলিমা দেখি জুড়িলা কান্দন রনে সাজিলা রে। আল্লাহ যখন বসিল কুফর ছাত্রীর উপর,
সিরযোদ্ধা হইয়া গেল
ইমামের তরে রনে সাজিলা রে, রনে সাজিলা রে ইমাম হুসেন। ও তোর উম্মর সলিমা দেখি জুড়িলা কান্দন রনে সাজিলা রে।
আল্লাহ মৌমাছি
মরায় কান্দে মুখে নাই তার মৌ, খাঙ্গে বসি লইয়া কান্দে গৃহস্থের বহু রনে সাজিলা রে, রনে সাজিলা রে ইমাম হুসেন। ও তোর উম্মর সলিমা দেখি জুড়িলা কান্দন রনে সাজিলা রে। আল্লাহ মৌমাছি মরায় কান্দে মুখে নাই মৌ, খাঙ্গে বসি লইয়া কান্দে গৃহস্থের বহু রনে সাজিলা রে, রনে সাজিলা রে ইমাম হুসেন। ও তোর উম্মর সলিমা দেখি জুড়িলা কান্দন রনে সাজিলা রে।
আল্লাহ বাগার বাল্লুকে কান্দে মহিষ গন্ডার, বাচ্চারে না
দেয় দুধ কান্দে দারে দারে রনে সাজিলা রে, রনে সাজিলা রে ইমাম হুসেন। ও তোর উম্মর সলিমা দেখি জুড়িলা কান্দন রনে সাজিলা রে।
আল্লাহ
বাগার বাল্লুকে কান্দে মহিষ গন্ডার, বাচ্চারা না দে দুধ কান্দে দারে দারে রনে সাজিলা রে, রনে সাজিলা রে ইমাম হুসেন। ও তোর উম্মর সলিমা দেখি জুড়িলা কান্দন রনে সাজিলা রে।
আল্লাহ পড়িল দারুণ সুখ মুমিনের দিলেতে,
আশুরের চাঁদের দিনে সেই মদিনাতে রনে সাজিলা রে, রনে সাজিলা রে ইমাম হুসেন। ও তোর উম্মর সলিমা দেখি জুড়িলা কান্দন রনে সাজিলা রে।
আল্লাহ পড়িল দারুণ সুখ মুমিনের দিলেতে,
আশুরার চাঁদের দিনে সেই মদিনাতে রনে সাজিলা রে, রনে সাজিলা রে ইমাম হুসেন। ও তোর উম্মর সলিমাই দেখি জুড়িলা কান্দন রণে সাজিলা রে।
আল্লাহ সরবানু বিবে কান্দে সারিয়া সুতাস।
ময়মুনা বাগদাদে মরে কইল সর্বনাশ রণে সাজিলা রে, রণে সাজিলা রে। ইমাম হুসেন ও তার উমর সলিমাই দেখি জুড়িলা কান্দন রণে সাজিলা রে।
আল্লাহ সরবানু বিবে কান্দে সারিয়া সুতাস।
ময়মুনা বাগদাদে মরে কইল সর্বনাশ রণে সাজিলা রে, রণে সাজিলা রে। ইমাম হুসেন ও তার উমর সলিমাই দেখি জুড়িলা কান্দন রণে সাজিলা রে।
আল্লাহ ইমাম হুসেন বেহেস্তে গেলান চলিয়া, মাটির পিঞ্জিরা রইল
জমিনে পড়িয়া রণে সাজিলা রে, রণে সাজিলা রে। ইমাম হুসেন ও তার উমর সলিমাই দেখি জুড়িলা কান্দন রণে সাজিলা রে।
আল্লাহ ইমাম হুসেন
বেহেস্তে গেলান চলিয়া,
মাটির পিঞ্জিরা রইল
জমিনে পড়িয়া রণে সাজিলা রে, রণে সাজিলা রে। ইমাম হুসেন ও তার উমর সলিমাই দেখি জুড়িলা কান্দন রণে সাজিলা রে।
আল্লাহ ইয়ার শহীদ সব ময়লা পানি বিনে, হালক হইয়া ময়লা কুকুরের
রণে রণে সাজিলা রে, রণে সাজিলা রে। ইমাম হুসেন ও তার উমর সলিমাই দেখি জুড়িলা কান্দন রণে সাজিলা রে।
আল্লাহ ইহার শহীদ সব ময়লা পানি বিনে, হালক হইয়া ময়লা
কুকুরের রণে রণে সাজিলা রে, রণে সাজিলা রে। ইমাম হুসেন ও তার উমর সলিমাই দেখি জুড়িলা কান্দন রণে সাজিলা রে।
আল্লাহ মুসলমানে সবে রোজা রাখে 10 দিন।
আল্লাহর হুকুমে করিয়া একিন রণে সাজিলা রে, রণে সাজিলা রে। ইমাম হুসেন ও তার উমর সলিমাই দেখি জুড়িলা কান্দন রণে সাজিলা রে।
আল্লাহ মুসলমানে সবে রোজা
রাখে 10 দিন। আল্লাহর হুকুমে আজ করিয়া একিন রণে সাজিলা রে, রণে সাজিলা রে। ইমাম হুসেন ও তার উমর সলিমাই দেখি জুড়িলা কান্দন রণে সাজিলা রে।